ছেলেদের প্যান্টের ভিতরে কি থাকে?
ছেলেদের প্যান্টের ভিতর কি থাকে?
হ্যাঁ, ছেলেদের প্যান্টের ভিতরে কি থাকে
এখন কি সত্যিটা বলে দেব?
বলেন, কি থাকে যেটা আপনার মাথায় আসে সেটা বলেন।
ছেলেদের প্যান্টের ভিতর ফোন থাকে, চেন থাকে,
ফোন থাকে, চেন থাকে, মূলত কাজটা কি থাকে?
চেনের ভিতরেও কিছু থাকে, বাট
সেটা কি থাকে চেনের ভিতরে?
অস্ত্র থাকে।
অর্থ থাকে। ছি ছি ছি, আপু কিন্তু অর্থ কথা বলছে এটা, বাট কিন্তু সেটা হবে না। প্যান্টের ভিতরে থাকে পকেট এবং বাট মোবাইল থাকে, ও দরকারি জিনিস পাই থাকে, নাকি কতটা বাস্তব?
জি জি।
আচ্ছা যাই হোক, তাহলে আমরা নেক্সট প্রশ্নে চলে যাই। আচ্ছা, মেয়েদের কি না থাকলে কখনো বিয়ে হয় না?
মেয়েদের কি না থাকলে মেয়েদের বিয়ে হয় না?
হ্যাঁ,
উম, বিয়ে তো সব মেয়েরই হয়।
কি না থাকলে হয় না, একটু ভাবুন।
কি না থাকলে মেয়েদের বিয়ে হয় না?
হ্যাঁ, পারবেন না?
নো।
আচ্ছা যাই হোক, আমার অডিয়েন্সকে বলে দেবো মেয়েদের কি না থাকলে বিয়ে হয় না। তাহলে আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। আচ্ছা, এমন কোন গাছ সে গাছ দুটি পাতা হয়?
এমন কোন গাছ সেই গাছে দুটি পাতা হয়?
হুম,
আমি তো কখনো এরকম কোনো গাছ শুনিও মানে দেখিও নাই যে এমন কোন গাছে দুইটা পাতা।
সেটা একটু ভাবেন।
উম,
সে গাছে বাট দুটি পাতাই হবে
কোনো ফুল হবে না,
না, সে গাছ হবে।
শুধু গাছ।
হুম,
নো আইডিয়া।
পারবেন না? যাই হোক, আমরা তাহলে নেক্সট প্রশ্নে চলে যাই। আচ্ছা, কোন মাসে আঠাশ দিন থাকে?
ফেব্রুয়ারি মাস।
নো,
আমি তো জানি ফেব্রুয়ারি মাস আঠাইশে মাস হয়।
ভাবুন,
উম,
পারবেন না? এটা অবশ্যই এই প্রশ্ন হলে আমি অডিয়েন্সকে বলে দিই, প্রশ্নটা হলে গিয়ে প্রত্যেক মাসে আঠাশ দিন থাকে, কোনো মাসে আঠাশ দিন থাকে না, এরকম কোনই আছে?
না, কোনো মাস আমার জানা ক্ষেত্রে একত্রিশে মাস হয়, তিরিশে মাস।
এক কোনো মাসে কি আঠাশ দিন ছাড়া কি মাস আছে সেটা বলেন।
না,
তাহলে কেন বলবেন খালি ফেব্রুয়ারির কথা বললেন?
ফেব্রুয়ারি মাস শুধু আঠাশ মাস দিয়েই শেষ।
কে ফেব্রুয়ারি মাস তো উনত্রিশ উনত্রিশ তারিখও হয়, তা তো আসে ফেব্রুয়ারি মাসে, তা তো এটা বলতে পারবো না। আঠাশ দিন আপনি বারো মাসে থাকে, ঠিক আছে। বাট যাকে আমরা নেক্সট প্রশ্নে চলে যাই তাহলে। আচ্ছা, আইসো কি প্রেম করি ঢোকাই আর বের করি,
আমি সখী প্রেম করি, ঢুকাই আর বের করি, ঢুকাই আর বের করি,
ঢোকাই আর বের করি, সেটা কি? হ্যাঁ,
ঢুকাই আর বের করি। আহ,
কি পারবেন না?
নো।
তাহলে কি পাস করবো?
হ্যাঁ, পাস।
আচ্ছা দেখ আমরা নেক্সট প্রশ্নে চলে যায়। আচ্ছা, এমন কি মেয়েদের হাতের ছোঁয়ায় দুই ইঞ্চি থেকে ছয় ইঞ্চি হয়ে যায়?
এটা আপনার রুটি হবে।
হ্যাঁ, রুটি, সেটা কিভাবে?
রুটি। জি। কারণ রুটি যখন ওই ময়দাটা মাখে ছোট থাকে, তারপর যখন আপনার এটা বেলে বড় হয়ে যায় রুটিটা।
হুম, সেটা বলে যায়, একদম রাইট অ্যান্সার।
জি।
আচ্ছা, তার পরবর্তী প্রশ্নে চলে যায়। আচ্ছা, এমন কি হাজবেন্ড করতে করতে ক্লান্ত হয়ে যায়, স্ত্রী বলে আরে দাও।
হাজবেন্ড করতে করতে ক্লান্ত হয়ে যায়।
হ্যাঁ, স্বামী করতে করতে ক্লান্ত হয়ে যায়, স্ত্রী বলে আরো দাও।
এটা আপনার শপিং হবে।
হুম, শপিং, একদম রাইট অ্যান্সার।
শপিং। জি।
আচ্ছা, আমরা নেক্সট প্রশ্ন চলে যাই। আপনার মার মেয়ে কিন্তু আপনার বোন নয়, সেটা কি হবে?
আমার মার মেয়ে আমার বোন নয়।
হুম
আমার মার মেয়ে হচ্ছে মার মেয়ে মা আমি।
হুম
আমার মার মেয়ে আমি।
আমি একদম রাইট অ্যান্সার।
জি।
এই পর্দা চেঞ্জ হয়ে যান, চালু করে প্রশ্ন।